আপাতত একটু
আপনি বলবেন যে আমার দায়িত্ব না ভাই এটা।
পাকিস্তান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে পাকিস্তানের পতাকা পদদলিত, উত্তেজনা, নিন্দা এবং প্রশাসনের সতর্কবার্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের সামনে পাকিস্তানের পতাকা পদদলিত হওয়ার ঘটনাকে ঘিরে আজ ক্যাম্পাস জুড়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, দুপুরের দিকে কয়েকজন শিক্ষার্থী প্রতিবাদের অংশ হিসেবে পতাকাটিকে মাটিতে ফেলে পদদলিত করে। মুহূর্তে ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভিডিও এবং ছবিটি ছড়িয়ে পড়ে। এমন ঘটনার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায় যে কোনো বিদেশি রাষ্ট্রের পতাকা অবমাননা আন্তর্জাতিক আচরণবিধি এবং বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বিধির পরিপন্থী। তাই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন এবং ভবিষ্যতে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়াতে সবাইকে দায়িত্বশীল আচরণের জন্য আহ্বান জানায়। অনেক শিক্ষার্থী ঘটনাটিকে অযৌক্তিক এবং অনাকাঙ্ক্ষিত বলে তীব্র নিন্দা জানালেও কিছু শিক্ষার্থী এটিকে প্রতিবাদের প্রতীক রূপে দাবি করেছেন। তবে সামগ্রিকভাবে ক্যাম্পাসে শান্ত পরিবেশ বজায় রয়েছে এবং প্রশাসন পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আর News সম্পর্কিত সব ধরনের আপডেট জানতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।